স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। তীব্র গরমে চরম ভোগান্তিতে সময় পার করছেন সরকারি হাসপাতালের রোগীরা। বিশেষ করে যারা শয্যা না পেয়ে বারান্দার মেঝেতে চিকিৎসা নিচ্ছেন তাদের অবস্থা শোচনীয়। উপায় না পেয়ে রোগীরা নিজ দায়িত্বে কিনছেন চার্জার ফ্যান। যাদের সে আর্থিক ক্ষমতাও নেই তাদের ভরসা হাত পাখা।
ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, যেখানে ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ রোগী বেশি থাকে সবসময়, ফলে মেঝেতে শয্যা পেতে চিকিৎসা নিতে হয় অনেককে। বৈশাখের চলমান তাপপ্রবাহের কারণে চরম দুর্ভোগে এখানকার রোগী ও তাদের স্বজনরা। হাসপাতালে ওয়ার্ডের ভেতরে পর্যাপ্ত সংখ্যক ফ্যান না থাকায় বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে তাদের। বিছানা বালিশের পাশাপাশি চার্জার ফ্যানও কিনছেন তারা।
অনেক সময় বিদ্যুৎ চলে যায়, আবার ওই সিলিং ফ্যানে তো এখন সেরকম বাতাস জোরে হয় না, তাপ অতিরিক্ত, এই কারণে চার্জার ফ্যান নিয়ে আসছি যাতে একটু সুবিধা হয়।
হাসপাতালের বাইরেই পাওয়া যাচ্ছে বিভিন্ন দামের চার্জার ফ্যান ও হাত পাখা।
অনেকে দেখি যে হাতে হাতে ফ্যান নিয়ে যায়, এখানে হয়তো দশ পনেরোটা ফ্যান বিক্রি হয় প্রতিদিন, ঠিক আছে, আর আশেপাশ থেকে আরও নিয়ে যায় ফ্যান।
দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা হাত পাখা। ওই ফোনগুলো সাতশো টাকা, আটশো টাকা এরকম দাম।
তীব্র গরমের কারণে পানি, ডাব আর শরবতের চাহিদাও বেড়েছে। হাসপাতালের ফটকের সামনেই মিলছে এসব। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
তীব্র তাপপ্রবাহে পুড়ছে চুয়াডাঙ্গা। গতকাল জেলায় সর্বোচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জেলার বর্তমান অবস্থা জানাতে সরাসরি যুক্ত আছেন সহকর্মী জান্নাতুল আউলিয়া। আউলিয়া, তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবনে কি ধরনের প্রভাব পড়ছে, বিশেষ করে যারা শ্রমজীবী তারা কিভাবে কাজ করছেন?
তৌসিয়া, যেমনটি আপনি বলছিলেন, চুয়াডাঙ্গাতে কিন্তু গত তিন দিন যাবৎ তাপমাত্রার পারদ উঠতেই শুরু করেছে এবং গত পরশু দিনও, গতকালকে কিন্তু বিকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে লাস্ট একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
এটা তো বন্ধ, লাইনই তো পারি না।
এখন পর্যন্ত আজকে বেলা বারোটায় কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গতকালকের থেকে আজকে বেলা বারোটায় তাপমাত্রার পারদ কিছুটা কমলেও রোদের যে প্রখর তীব্রতা এবং যে অসহনীয় রোদের যে কষ্ট, সেটা কিন্তু দুর্ভোগ পোহাতেই হচ্ছে জনসাধারণকে। পাশাপাশি যেমনটি আপনাকে বলতে চাই, সকালের দিক থেকে কিন্তু এই তাপের প্রবাহ বাড়ছে। এ কারণে কিন্তু খেটে খাওয়া দিনমজুর মানুষেরা ঘরের বাইরে তারা বের হতে পারছে না। বেলা বাড়ার সাথে সাথে বারোটার পর থেকে কেউই আর স্বাভাবিক কাজে ব্যস্ত থাকতে পারছে না। আমরা এখন দাঁড়িয়ে আছি হাসপাতালে, চুয়াডাঙ্গা সদর হাসপাতাল চত্বরে। এখানে এসে আমরা যেমনটি জানতে পেরেছি যে গত তিন দিনে কিন্তু ডায়রিয়া এবং গরমের যে হিট স্ট্রোক জনিত রোগীর সংখ্যা গত এক সপ্তাহের তুলনায় গত তিন দিনে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে চিকিৎসকরা যেরকমটি আমাদের পরামর্শ দিচ্ছেন যে ঘরে থেকে বের না হওয়ার এবং পাশাপাশি প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাওয়ার, পাশাপাশি বৃদ্ধ এবং শিশুদের যত্ন নেওয়া, ঠিকভাবে সঠিকভাবে যত্ন নেওয়া এবং প্রশাসন থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছে, প্রশাসন থেকে বারবার কিন্তু সতর্কতা জারি করা হচ্ছে যে হিট হিট সতর্কতা, যেটা সর্বোচ্চ হিট অ্যালার্ট জারি করা হয়েছে চুয়াডাঙ্গা জেলাতে এবং প্রশাসন থেকেও বারবার বলা হচ্ছে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে।
সহকর্মী জান্নাতুল আউলিয়া জানাচ্ছিলেন চুয়াডাঙ্গা থেকে। কিশোরগঞ্জের আলোচিত পাগলা মসজিদের দান বাক্স খুলে এবার সাতাশ বস্তা টাকা পাওয়া গেছে। এখন চলছে গণনা। প্রতি তিন মাস পর পর খোলা হয় মসজিদে থাকা নয়টি দান বাক্স। তবে রমজানের কারণে এবার খোলা হয়েছে চার মাস দশ দিন পর। সকাল সাড়ে সাতটার দিকে দান বাক্সগুলো খোলা হয়। সেখান থেকে সাতাশ বস্তা টাকা পাওয়া যায়। পুলিশ সুপার জানান, টাকা গণনা শেষে ব্যাংকে পৌঁছে দেওয়া পর্যন্ত পুলিশ সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। গণনার কাজে জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা ছাড়াও মাদ্রাসার একশো বারো জন শিক্ষার্থী, ব্যাংকের পঞ্চাশ জন স্টাফ, মসজিদ কমিটির চৌত্রিশ জন ও আইন শৃঙ্খলা বাহিনীর দশ জন সদস্য অংশ নিচ্ছেন। ঐতিহ্যবাহী মসলিন শাড়ি এখন আর পাওয়া যায় না, যার কিছুটা নিদর্শন মেলে শুধুমাত্র জাদুঘরে। তবে আশার কথা হচ্ছে, হারিয়ে যাওয়া সেই মসলিন শাড়ি তৈরি হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের নোয়াপাড়ায়। সরকারিভাবে এখনও স্বীকৃতি মেলেনি, তবে এক অদম্য তাঁতি এ নিয়ে স্বপ্ন বুনছেন।
বাংলার ঐতিহ্যবাহী মসলিনের সঙ্গে বর্তমান সময়ের পরিচয়ের মাধ্যম কেবল ইতিহাস ও জাদুঘর। আঠারো শতকের শেষার্ধে বাংলায় মসলিন তৈরি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এই মসলিন পুনরুদ্ধারে প্রকল্প চালু হলেও আলোর মুখ দেখেনি। হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যবাহী মসলিন শাড়ি ফিরিয়ে আনতে আশা জাগানিয়া উদ্যোগ নিয়েছেন ঢাকার অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়া বিসিক জামদানিপল্লী এলাকার আল আমিন। মসলিন শাড়ি তৈরি নিয়ে নানা চ্যালেঞ্জের কথা জানান তিনি। বলেন, প্রতিটি শাড়ি তৈরিতে সময় লাগে প্রায় নয় মাস, সেই সঙ্গে খরচও হয় তিন থেকে চার লাখ টাকা।
তো চেষ্টা করার পরে আপনার এই পরে নয় মাস পরে গিয়ে একটা শাড়ি হলো। শাড়ি হওয়ার পরে এমনি আবার বিভিন্ন সময় চলে গেছে যে সুতা ছিঁড়ে যায়, অনেক সময় ওদিক দিয়ে পরে এক দেড় বছর চলে গেছিলো, তারপরে গিয়ে শাড়িটা হয়েছে।
এরই মধ্যে মসলিনের অপার সম্ভাবনা তৈরি হয়েছে বলেও তথ্য দিলেন আল আমিন।
ফ্রান্সেও চায়, ইন্ডিয়াও চায়, লন্ডন চায়, হ্যাঁ, এর মাধ্যমে ইয়ে হওয়ার কথা হয়েছিল, ওই যে সিঙ্গাপুরও কথা হয়েছিল, এই দেশে চায়। তা বিশেষ করে ফ্রান্স, ইয়ে লন্ডনে বেশি চায় এই মসলিনগুলো।
ঐতিহ্যবাহী মসলিনের এমন সম্প্রসারণে খুশি স্থানীয়রা।
তো আমরা খুবই গর্বিত আলামিন তাঁতি ওনার মুসলিম শাড়িটা করতেছে।
সহযোগিতা করে তাহলে এটার প্রসার আরও দিন দিন বাড়বে এবং দেশ বিদেশে এটা আরও জনপ্রিয়তা হবে।
মসলিন তৈরির প্রকল্প চালুর পাশাপাশি এটি সম্প্রসারণে সহযোগিতার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
একটা ফাউন্ডেশন করেছি আমরা, এই ফাউন্ডেশনের আওতায় মসলিন এই শাড়িটাকে আরো বেশি কারিগর তৈরি করা, এই শিল্পটাকে প্রসার করার জন্য আমরা অবশ্যই কাজ করব।
দেশের চাহিদা মিটিয়ে মসলিন শাড়ি দিয়ে বৈদেশিক মুদ্রাও অর্জন সম্ভব বলে মনে করেন এই উদ্যোক্তা। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব উঠল সিনেমায় ভিলেন হিসেবে চরিত্র রূপদানকারী দুই অভিনেতার হাতে। সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদে দায়িত্ব পালন করবেন তারা। শুক্রবার ভোটাভুটির পর শনিবার সকালে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। এবারের নির্বাচনে ভরাডুবি হয়েছে মাহমুদ কলি নিপুণ প্যানেলের। মাত্র তিনটি পদে জয়ী হয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। এছাড়া সহসভাপতি পদে জয়লাভ করেছেন মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব। সহ সাধারণ সম্পাদক পদে জিতেছেন আরমান। সাংগঠনিক সম্পাদক পদে জয়লাভ করেছেন জয় চৌধুরী। দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিচার কাজ চলাকালে আদালতের বাইরে এক ব্যক্তি নিজের শরীরে আগুন দিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার এই ঘটনা ঘটে। এ সময় ট্রাম্প আদালত কক্ষেই ছিলেন। ওই ব্যক্তি প্রথমে নিজের শরীরে তরল জ্বালানি ঢালেন, এরপর সেখানে উপস্থিত সাংবাদিকদের সামনে শরীরে আগুন জ্বালিয়ে দেন। তবে তিনি কেন এমন কাজ করেছেন তা জানা যায়নি। ওই ব্যক্তির নাম ম্যাক্সওয়েল অ্যাজারেলো। পরিবার নিয়ে ম্যাক্সওয়েল থাকেন ফ্লোরিডায়। পুলিশের কাছে তার অতীত অপরাধে যুক্ত থাকার কোনো রেকর্ড নেই। এমনকি তিনি যে নিউ ইয়র্কে এসেছেন পরিবারের সদস্যরা তা জানতেন না। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।